Welcome back to my channel. আমার আজকের রেসিপি দুই ডিমের ক্যারামেল পুডিং। পুডিংটি আমি কেটে সার্ভ করছি। দেখুন কতটা সফট এবং ইয়ামি হয়েছে। ছোট বড় সবাই খুব তৃপ্তি সহকারে এই পুডিং খাবে। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। ক্যারামেল তৈরির জন্য আমি চিনি দিয়েছি। অলরেডি হালকা লালচে কালার আসছে। সামান্য পানি দিয়েছি। পানি দেওয়ার পর চিনি আর পানি মিক্সড করব। ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা অফ করে দিয়েছি এবং যে পাত্রে আমি পুডিং সেট করব সেই পাত্রে ক্যারামেল ট্রান্সফার করে নিব। খুব দ্রুত ট্রান্সফার করতে হবে, না হলে কড়াইয়ে জমে যাবে। অলরেডি ট্রান্সফার করে নিয়েছি। এই বাটিতে আমি পুডিং তৈরি করব। এখন পুডিং তৈরির জন্য আমি চলে যাচ্ছি। এখানে আমি আমাদের গাভীর দুধ ঘন করে জাল করে নিয়েছি। দুটি ডিম নিয়েছি। যদি ডিম ফ্রিজে রাখেন তাহলে 20 থেকে 30 মিনিট পূর্বে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। ডিম আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি ঘন করে জাল করা দুধ ডিমের মধ্যে মিক্সড করব। ডিম আর দুধ হ্যান্ড হুইস্ক দিয়ে সুন্দর করে মেশাবো। চিনি, দুধ অবশ্যই ঠান্ডা থাকতে হবে, না হলে ডিম জমে যাবে। ভ্যানিলা এসেন্স, আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। ডিমের যে স্মেল থাকবে সেটি রিমুভ হবে। সব উপকরণ ভালোভাবে মেশাবো।
মেশানো কমপ্লিট। এখন আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে বাটিতে সেট করব। সেঁকে নিচ্ছি। আলতোভাবে একটু নাড়াচাড়া দিলেই পারফেক্টভাবে ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে যাবে। সম্পূর্ণ মিশ্রণটি আমি ট্রান্সফার করে নিয়েছি। চুলায় হাঁড়ি বসিয়েছি, নিচে আমি একটি সুতির কাপড় দিয়েছি, পানি অলরেডি পরিমাণ মতো দিয়েছি। এখন আমি পুডিংয়ের বাটি দিয়ে দেখাচ্ছি বয়েল হচ্ছে। 20 থেকে 30 মিনিট কুক করলেই পুডিং সুন্দরভাবে কুক হবে। আমি বাটি তুলে নিয়েছি এবং ঠান্ডা করেছি। এখন আমি পুডিংটি সার্ভ করব। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার আসছে এবং পারফেক্ট কুক হয়েছে। আপনারা একটি টুথপিক দিয়ে মাঝখানে ছিদ্র করে দেখতে পারেন, যখন ক্লিন আসবে ভাববেন সুন্দরভাবে কুক হয়েছে। একটি নাইফের সাহায্যে আমি চারপাশ একটু ছাড়িয়ে নিব। ঠিক এভাবে বাটির উপর একটি প্লেট দিয়ে উল্টা করে ধরবেন, খুব সহজেই বাটি থেকে পুডিংটি ছেড়ে দেবে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। এখন আমি কেটে সার্ভ করছি। বাচ্চারা ডিম পছন্দ না করলে এভাবে ডিমের পুডিং তৈরি করে খাওয়াবেন। দুধ ডিম আছে, খুব হেলদি একটি ফুড পুডিং। আমার দুটি চ্যানেল Rounik Kitchen এবং Rounik lifestyle and cooking. যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।